এ পর্যন্ত চলতি মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং বর্তমানে যে তাপমাত্রা, সামনের দিনগুলোতে আরও বেশি তাপমাত্রা আমাদের মধ্যে বিরাজমান হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা গতবার দেখেছি যে 58 বছরের তাপমাত্রার রেকর্ড ভঙ্গ হয়েছে এবং বিশেষজ্ঞদের মতে গতবারের তুলনায় এইবারও কিন্তু গরমটা আরও বেশি থাকবে, তাপমাত্রাটা আরও বেশি থাকবে। এই যে এত পরিমাণে তাপদাহ, এটা কিন্তু আমাদের কৃষির জন্য বিশেষ ক্ষতিকর প্রভাব ফেলবে এবং এই তাপমাত্রা যদি আমরা সঠিক পদক্ষেপ না নেই কৃষিক্ষেত্রে, তাহলে আমাদের ফসলের উৎপাদন, এই যে আর্দ্রতা কমে যাওয়া, অধিক খরা এবং অধিক তাপমাত্রার কারণে 30 থেকে 40 ভাগ পর্যন্ত আমরা ফসলটা কম পেতে পারি। তো সেক্ষেত্রে এখন ভাবনার সময় এসেছে আমরা কৃষি সেক্টরটাকে এই যে তাপমাত্রায় কিভাবে প্রোটেক্ট করতে পারি, কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। বর্তমানে আমরা এই যে বন জঙ্গল উজাড় করে আমরা গাছপালা কেটে ফেলে আমরা বাড়িঘর তৈরি করতেছি, অফিস আদালত করতেছি, যার কারণে এই যে ব্যাপক পরিমাণে গাছপালা ধ্বংসের কারণে আমরা তাপের পরিমাণটা বেশি পাচ্ছি। এর পাশাপাশি আমরা অপরিকল্পিতভাবে পুকুর ভরাট, নদী ভরাট, খাল বিল ভরাট করে আমরা বসতবাড়ি গড়ে তুলতেছি। এটাও কিন্তু আমাদের এই যে অধিক তাপমাত্রা, এটার একটা কারণ। এই অধিক তাপমাত্রা থেকে আমাদের ফসলকে, আমাদের ছাদ বাগানকে, আমাদের ফল বাগানকে কিভাবে রক্ষা করতে পারি, এইটা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের দেশে প্রধান খাদ্যশস্য হলো ধান। তো এই যে তাপমাত্রা, অধিক তাপমাত্রা, এটার প্রভাবটা কিন্তু ধানেই বেশি পড়ে। হিট শক অর্থাৎ তাপমাত্রাজনিত কারণে বা গরম বাতাস প্রবাহ হলে ধানে প্রচুর পরিমাণে চিটা হয়। তো এই যে এই পরিমাণে তাপমাত্রায় এই হিট শক থেকে বাঁচানোর জন্য আমরা যে ধানের জমি আছে, ধানের জমিতে অবশ্যই 2 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত পানি একেবারে আবদ্ধ করে রাখবো বা দাঁড়ানো পানি রাখবো। এতে করে হবে কি, এই তাপমাত্রাতে অন্তত এই হিট শক থেকে এই গাছগুলো বেঁচে যাবে। এর পাশাপাশি আমরা জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি কাস্তর হতে ফুল ফোটা পর্যন্ত আবদ্ধ রাখবো। আর এর পাশাপাশি আমরা চেষ্টা করব সকাল 7টা হতে বেলা 11টা পর্যন্ত, যেহেতু পরাগায়নের সময়, এই সময় কোনো বালাইনাশক যাতে স্প্রে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কেননা এই সময় যদি আমরা বালাইনাশক স্প্রে করতে যাই তাহলে পরাগায়নটা ব্যাহত হবে এবং ধানে চিটার পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও এই তাপমাত্রা সহনশীল যে জাতগুলো আছে, ব্রি ধান 89, ব্রি ধান 92, এই জাতগুলোও কিন্তু আমরা লাগাতে পারি। এছাড়াও আমরা যারা ফল বাগান আছে, আমরা চেষ্টা করব ফলের জমিতে, ফল বাগানে আমরা পানি ধরে রাখা বা 7 থেকে 10 দিন পর পর ফলের জমিতে সেচ দেওয়া, পারলে আমরা প্লাবন সেচটা দিয়ে নেব। এর পাশাপাশি আমরা যে শাকসবজি করি, বা বিভিন্ন ধরনের আমরা ফলজ গাছও আমরা মালচিং পদ্ধতিতে করতে পারি। এতে করে হবে কি, মাটির যে আবহাওয়াটা আছে, মাটির যে আর্দ্রতাটা আছে, এটা সঠিক থাকবে বা এটা আর্দ্রতাটা ধরে রাখবে। এছাড়াও আমরা যারা ফল বাগানে আছি, আমাদের ফলের বাগানে 7 থেকে 10 দিন পর পর সেচ দেওয়ার চেষ্টা করব এবং পারলে আমরা প্লাবন সেচটা দিয়ে নেব। এর পাশাপাশি আমরা যারা সবজি চাষে আছি, আমরা চেষ্টা করব মালচিং পদ্ধতিতে সবজি চাষাবাদ করা। এতে করে মাটির যে আর্দ্রতাটা আছে, এই আর্দ্রতাটা ধরে রাখা যাবে এবং ফসলটা ভালো হবে। এর পাশাপাশি আমরা জমিতে জৈব সারের পরিমাণটা বাড়াবো। আমরা যদি জমিতে জৈব সারের পরিমাণ বেশি দিতে পারি, সেক্ষেত্রে মাটিতে অটোমেটিক আর্দ্রতাটা ধরে রাখা সম্ভব হবে এবং ফসলের গ্রোথটা ঠিক থাকবে। আমরা যারা ছাদ বাগানে আছি, আমরা জানি যে ছাদের ওপর বর্তমানে যে আবহাওয়া বা যে তাপমাত্রা, কি পরিমাণে তাপমাত্রা হলে গাছগুলো মারা যাচ্ছে বা গাছ শুকিয়ে যাচ্ছে, এইটা কিন্তু আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমরা ছাদ বাগানি যারা আছি, আমরাও চেষ্টা করব আমরা ড্রপ পদ্ধতিতে বা ড্রিপ ইরিগেশনের মাধ্যমে এই ছাদ বাগানের গাছগুলোতে সেচ প্রদান করতে। এর পাশাপাশি আমরা চাইলে শেডনেট ব্যবহার করতে পারি। আমাদের দেশে মূলত 50%, 75%, 90% পর্যন্ত শেডনেট পাওয়া যায়। এই শেডনেটগুলোর কাজ হচ্ছে আমাদের যে সূর্যের আলো আছে বা তাপমাত্রাটা আছে তার 50% সে শুষে নেবে আর 50% গাছের ওপর দেবে। তো এ ধরনের শেডনেট বা আমরা বিভিন্ন ধরনের কাপড় ব্যবহার করতে পারি গাছের ওপরে, তাহলে ছায়া দিলে এই গাছগুলো এই তাপমাত্রা থেকে রক্ষা পাবে। আর একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, ভর দুপুরে বা একেবারে কড়া তাপমাত্রায় বা একেবারে বেশি তাপমাত্রায় কখনো গাছে সেচ দেবেন না, এতে করে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা এই যা ছাদ বাগানি যারা আছেন তারা, ইভেন আমরা যারা টপ ফ্লোরে থাকি একটা বিল্ডিং বাড়ির, আমরা কিন্তু এই অসহনীয় যে গরমটা আছে এইটার ব্যাপারটা আমরা বুঝি। সেক্ষেত্রে আমরা এই গরম কমানোর জন্য ছাদের ওপরে আমরা এই শেড নেটও ব্যবহার করতে পারি। এবং যারা ছাদ বাগান এখনও করেন নাই, তারা দেখা যাচ্ছে ছাদ বাগান করলেও ছাদের টপ ফ্লোরটা আর অনেক ঠান্ডা রাখা সম্ভব, গাছপালা থাকবে, ছায়া থাকবে, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। তো মূলত এটাই ছিল আমাদের বর্তমানে যে আবহাওয়ার ব্যাপারটা। এই আবহাওয়াতে আমরা এই কিভাবে আমরা ফসলকে রক্ষা করতে পারি সেই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।